প্রথমবার বড় পর্দায় এসে ওপার বাংলার নায়ক দেবের বিপরীতে রোমান্টিক দৃশ্যে অভিনয় করছেন ছোট পর্দার পরিচিত মুখ jyotirmoyee kundu. আগামীতে মুক্তি প্রতীক্ষিত projapoti 2 ছবিতে তাদের এই জুটিকে দেখা যাবে। দেবের সঙ্গে প্রথমবার কাজ করার অভিজ্ঞতা এবং পর্দায় তার রোমান্স নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই নতুন নায়িকা। jyotirmoyee kundu জানান, প্রথম যখন তিনি শোনেন যে তার প্রথম চলচ্চিত্রেই বিপরীতে নায়ক দেব, তখন তিনি কিছুটা অবিশ্বাস ও ভয় পেয়েছিলেন। কিন্তু শুটিং শুরু হওয়ার পর পরিচালক অভিজিৎ সেনের সহায়তায় দৃশ্যগুলো দ্রুতই শেষ হয়ে যায়। একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে জ্যোতির্ময়ী হাসতে হাসতে বলেন, পর্দায় এক মেয়ের বাবা হলেও দেবদার সঙ্গে রোমান্স করতে আমার আপত্তি নেই, তবে বাস্তবে নয়, বাস্তবে দেবদাকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি। তিনি তার প্রথম দিনের অভিজ্ঞতার কথা জানতে গিয়ে বলেন, দেবকে প্রথম দেখি রঘু ডাকাত ছবির শুটিং শেষ করার পর। সে সময় দেবের মুখবর্তী দাড়ি গোঁফ ছিল এবং ওজনও কিছুটা বেশি ছিল, যা দেখে একটু ভয় লেগেছিল। কিন্তু পরে যখন তিনি ছবির লুকে আসেন তখন পাগলু ছবি সেই দেবদার মতো দেখতে পেয়ে স্বস্তি পাই। projapoti 2 ছবিটির দীর্ঘ শুটিং লন্ডনে হয়েছে। এই ছবিতে প্রবীণ অভিনেতা মিঠুন চক্রবর্তীও রয়েছেন, যা জ্যোতির্ময়ীর প্রথম ছবির অভিজ্ঞতাকে আরও বিশেষ করে তুলেছে। jyotirmoyee kundu টেলিভিশন ধারাবাহিক বধুয়াতে প্রথম চরিত্রে অভিনয় করে পরিচিতি পেয়েছিলেন। সেই জনপ্রিয়তার সূত্র ধরেই তিনি দেবের বিপরীতে বড় পর্দায় সুযোগ পান। ছোট পর্দার শিল্পীদের বড় পর্দায় সুযোগ দেওয়ার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জ্যোতির্ময়ী। তিনি মনে করেন, অভিনেতা অভিনেত্রী নির্বাচনের ক্ষেত্রে মাধ্যমকে গুরুত্ব না দিয়ে শুধু অভিনয় দক্ষতা দেখা উচিত। তিনি নিজেও ভবিষ্যতে আবার ছোট পর্দায় কাজ করতে আগ্রহী বলে জানান। তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্নের উত্তরে হাস্যোজ্জ্বল জ্যোতির্ময়ী বলেন, বিয়ে বা ব্যক্তিগত সম্পর্কে জড়াতে তিনি আরও 10-12 বছর সময় নিতে চান। Taslima Akter Shimu, SBS Bangla.